হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদেরকে একটা খবর দিতে, যেটা খুবই দুঃখজনক ঘটনা। সেটা হচ্ছে আমার ফেসবুক পেজটা আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাশে দেখিয়ে দেবো। আমার পেজটা আজকে হ্যাক হয়ে গেছে। আর আমি তো বাংলায় ভিডিও করি, বাংলাতেই কথা বলি, তোমরা সবাই জানো। তো একজন হ্যাক করে নিয়েছে, সে দেখবে হিন্দি ভিডিও চাইছে, ছাড়ছে। তো তোমার এই অবস্থায় একটা পেজ, একটা চ্যানেল দাঁড় করাতে কতটা কষ্ট হয় তোমরা প্রত্যেকেই জানো, যাদের আছে বা যারা নতুন কাজ করছো। তো আমার ওটাতে নব্বই হাজার ফলোয়ার্স ছিল ফেসবুক পেজটাতে, আর যে আর্নও হতো ফেসবুক পেজটা থেকে, মনিটাইজেশান ছিল পেজে, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমাদেরকে একটাই আমার হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি, তোমরা আমার এই ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দাও, প্লিজ শেয়ার করো, যাতে ওই পেজটা তোমরা বন্ধ করে দাও। ওই পেজটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি, আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি এই জায়গায় এসে পৌঁছেছিলাম। তো পেজটা হ্যাক করে নিয়েছে। তো তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর আমার কে হ্যাক করেছে, আমারই লোগো আছে, সব কিছুই আছে। তো একজন ওরা দেখবে হিন্দিতে ভিডিও ছাড়ছে, আমার ভিডিওগুলো আছে, আমি দেখছি অন্য চ্যানেল থেকে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো যে আমি ওই পেজটা কীভাবে ফেরত পাবো। আর যদি আমি ফেরত না পাই, ওই পেজটা তোমরা যাতে বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থাও করে দিও। কারণ একটা পেজ তৈরি করতে অনেক কষ্ট হয়। অনেকের যারা hacker আছে, যারা হ্যাক করছে, তারা ভাবছে যে আমি না খেটে, যারা যেটা হয় আর কি, কী বলবো, আমার কিছু বলার নেই, আমি আর কিছু বলতে পারছি না তোমাদেরকে, তোমাদের সামনে। যখন দেখ থেকে বুঝতে পারলাম যে পেজটা আমার হ্যাক হয়ে গেছে, তা পেজটা কীভাবে হ্যাক হয়েছে তোমাদেরকে আমি বলি ঘটনাটা। সেটা হচ্ছে, বন্ধ কর। তো তোমাদের হচ্ছে ওই যে টেক চ্যাম্পিয়ন গুরুজি বাবাজি আছে না হিন্দিতে, যে ইউটিউব চ্যানেল আছে, যে লিঙ্কটা আছে, তো আমি সেখানে তার কাছে একটা হেল্প চেয়েছিলাম, বা তা অনেক ফেক I তার নামে তার ছবি দেওয়া, মানে তিনি যে বাইক তিনি নন, তো তোমাদের সেরকম একটা ছবি দেওয়া আছে, সেরকম ছবি দিয়ে থেকে আর আমার হোয়াটসঅ্যাপে বারবার দেখছি ফোন করছে। তো আমার মনে একটু সন্দেহ হলো। তো আমার ফোনে বারবার ফোন করছে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে, মানে ফেসবুক থেকে গিয়ে আমার নাম্বারটা পেয়েছি ফেসবুকেতে। আমি কমেন্ট করেছিলাম ওই টেক চ্যাম্পিয়ন গুরুজি যেটাকে বলে বাবাজি, উনি ইউটিউবে ভিডিও বানান, ফেসবুক পেজ আছে, উনি অনেক ওনার সাবস্ক্রাইবার উনি। তো আমি ওনার কাছে একটা হেল্প চাওয়ার জন্য গেছিলাম, বলেছিলাম আর কি। তো সেইখানে সেই কমেন্টস থেকে উনি যে hacker, মানে যে আমার পেজটাকে হ্যাক করেছে, সে কি করেছে, ওনার ছবি নিয়েছে, ওনার ছবি নিয়ে প্রোফাইলে লাগিয়েছে আর করেছে এরকম করে দিয়ে এবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা জোগাড় করেছে। তো ফোন করে আমাকে বলছে যে তুমি কি হেল্প করতে চাও? আমি বলছি না, আমার কিছু হেল্পের দরকার নেই। বা আমি প্রথমে বলি, আমার প্রথমে আমি যখন বুঝতে পারিনি, আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আমি বেরিয়ে গেছিলাম, আর কোনো কথা বলিনি। পরে এসে দেখছি আমাকে অনেকবার বিশবার করে ফোন করছে। তো আমি ফোনটা রিসিভ করে আমাকে বলছে, হিন্দিতে কথা বলছে। আমি বলছি আমি তো বাংলায় হ্যাঁ কথা বলতে পারি। আমাকে বলছে তুমি হোয়াটসঅ্যাপে চ্যাট করো তাহলে কথা, হোয়াটসঅ্যাপেই ফোনটা করেছিল কিন্তু ভয়েস কল, হোয়াটসঅ্যাপে চ্যাট করছিল। বলছে তোমার কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাকে শেয়ার করো। আমি কিন্তু শেয়ার করিনি যদিও, কিন্তু তারপরেও আমার চ্যানেল পেজটা, আমার মনে একটা সন্দেহ হলো যে ওটিপি কেন চাইবে, এগুলো তো দরকার নেই। সে কারণে আমি তাকে ওটিপিটি শেয়ার করিনি। তারপরেও সে আমার পেজটাকে হ্যাক করে নেয়। আর আমি পরেক্ষণে পরের মুহূর্তে মানে দেখা আছে যে ওটিপিটা এসছে, সেই ওটিপিতে ফেসবুক লেখা আছে। তো আমার সেটা দেখে সন্দেহ হলো যে ইউটিউবের সম্পর্কে আমি জানতে চাইছি, তো ফেসবুক কেন লেখা থাকবে বা ওটিপি কেন আসবে? সেই কারণে আমি তাকে দিইনি ওটিপিটা। তো বারবার ফোন করেই যাচ্ছিলো, সেটা দেখে আমি বুঝতে পারলাম ফেসবুকে। ওই কারণে আমি কী করলাম, আমি আমার ইউটিউব থেকে বার করে দিই, মানে ব্লক করে দিই আমার হোয়াটসঅ্যাপ থেকে। তা তোমাদের তারপর এক্ষুনি আমি যখন ফেসবুক পেজটা খুলতে যাই, তখন দেখি আমার ফেসবুক পেজ আর লগ ইন হচ্ছে না। তখন আমি বারবার দেখি, তখন বুঝলাম যে আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে। আমি তাকে আমার অন্য অ্যাকাউন্ট থেকে, আইডি থেকে আমি বলছি যখন, সে তো খুব খুশি আমার। তারপর দেখছি তার হিন্দি ভার্সানে বা তো হিন্দি কথা বলে, সেই হিন্দি কথা বলাতে ভিডিও ছেড়েছে আমার পেজটাতে। আর তোমাদের কাছে প্রত্যেকে চ্যানেল আমার ফেসবুক পেজটা যে হ্যাক করেছে, তোমাদের তাদেরকে আমি মানে তার ফোন নাম্বার বা তার সে কী নামে খুলে রেখেছে হ্যাকারটার, মানে আমি তোমাদেরকে ডিটেলসে দিচ্ছি। আর আমাকে মানে যখন থেকে মানে যখন যে সময় থেকে আমার চ্যানেলটা হ্যাক করেছে সেই সময় থেকে আমাকে যে কতবার ফোন করছে আর করছে, আমাকে বলছে আবার যে আমাকে তিন হাজার টাকা দাও, তোমার চ্যানেলটা আমি ফিরিয়ে দেবো, নাহলে চ্যানেলটা আমি ডিলিট করে দেবো, কারণ পেজটা আর কি, ফেসবুক পেজটা। তো আমি কিছুই বলিনি। তো আমি কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না। তো তোমরা একটু প্লিজ আমাকে হেল্প করো, আমি তো এই হ্যাকারটার এগুলো সব কিছু আমি দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ বেশি বেশি শেয়ার করে দাও ও ভিডিওটা বেশি করে ভাইরাল করে দাও, প্লিজ প্লিজ
প্লিজ। তোমাদের কাছে আমি এসেছি, প্লিজ তোমরা একটু হেল্প করো আমাকে। আমি জানি না পেজটা ফিরে পাবো কি না, বা আমি বলতে পারছি না। বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করো যাতে তোমাদের সাথে না হয়। আমি সেই কারণে এই ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হলাম। আর তোমরা বুঝতে, আমি কি বলবো, আমি সত্যি কিছু ভেবে পাচ্ছি না। বুঝতেই পারছো মন মেজাজ একদমই ভালো নেই, তো কি আর বলবো বলো। তোমরা ভিডিওটা বেশি বেশি করে চারিদিকে শেয়ার করে দাও, যাতে এরকম প্রতারণা যাতে আর কোনো মানুষের সাথে না হয়, আমার সাথে যেটা হয়েছে। সত্যি আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, এই জায়গায় এসেছি। স্ক্রিনশটটা তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি যে আমার এআরএন ফ্যাক্ট নামে যে পেজটা ছিল, আমি বাংলায় ভিডিও বানাই, বাংলায় কথা বলি, আর তোমরা দেখবে মানে হিন্দিতে ভিডিও বানাচ্ছে, হিন্দিতে ছাড়ছে। তো তোমরা পেজটা প্লিজ, তোমাদের রায়, তোমরা যেটা খুশি সেটা করো, আমি কিছুই বলতে পারছি না, আর কি বলবো আর বুঝেও উঠতে পারছি না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি।